মধ্যপ্রাচ্য, যেখানে জ্বালানি, ধর্মীয় প্রভাব, ভূরাজনীতি আর ক্ষমতার লড়াই একে অন্যের সাথে জড়িয়ে আছে। বর্তমানে ইরান-ইসরায়েল উত্তেজনা, গাজা যুদ্ধ, সৌদি আরবের অবস্থান সব মিলে সম্ভাব্য বড় যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। এই যুদ্ধ যদি সত্যি শুরু হয়, তাহলে প্রশ্ন হচ্ছে আমাদের মতো দেশগুলোর কি হবে? বিশেষ করে বাংলাদেশ বা অন্য মুসলিম দেশগুলোর উপর এর প্রভাব কতটা গভীর হবে? বর্তমান মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। দুই হাজার পঁচিশ সালে ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি হামলা, পাল্টা হামলা ঘটে এপ্রিল মাস থেকে। গাজায় হামলা, হামাসকে সমর্থন দেওয়া নিয়ে ইরান ও ইসরায়েলের সরাসরি সংঘাতে জড়ায়। সৌদি আরব কিছুটা নিরপেক্ষ, কিন্তু আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা থেকেই যাচ্ছে। যুক্তরাষ্ট্র সবসময়ই ইসরায়েলের পাশে, ফলে যুদ্ধ বড় হওয়ার ঝুঁকি অনেক। যদি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়, কি কি হতে পারে? ইরান, সিরিয়া, লেবানন, ইয়েমেন এইসব স্থানে যুদ্ধের ঢেউ ছড়িয়ে পড়বে। সৌদি আরব, ইরাক, কাতার, আমিরাত যুদ্ধমুখী অবস্থানে যেতে পারে। তেল রপ্তানি হঠাৎ করে কমে যাবে, জ্বালানি সংকট, অর্থনৈতিক সংকটে পড়বে। বাংলাদেশের ওপর প্রভাব কি হতে পারে? অর্থনৈতিক প্রভাব। মধ্যপ্রাচ্যের দেশগুলো বাংলাদেশের সবচেয়ে বড় শ্রম বাজার। সৌদি, কুয়েত, ওমান, কাতার। যদি যুদ্ধ শুরু হয়, অনেক শ্রমিক দেশে ফিরে আসতে বাধ্য হবে, রেমিট্যান্স কমে যাবে, প্রবাসীদের নিরাপত্তা ঝুঁকিতে পড়বে, ভিসা দেওয়া বন্ধ হতে পারে। জ্বালানি তেলের দাম বেড়ে গেলে বাংলাদেশের পরিবহন, বিদ্যুৎ ও খাদ্য খাতে প্রভাব পড়বে। সামাজিক ও রাজনৈতিক প্রভাব। মধ্যপ্রাচ্য নিয়ে বাংলাদেশের জনগণের ধর্মীয় আবেগ অনেক বেশি। ধর্মীয় উত্তেজনা, বিক্ষোভ, অস্থিরতা হতে পারে। ইসরায়েল বিরোধী মনোভাব বাড়তে পারে। ফেসবুক, টিকটক, ইউটিউবে প্রচুর কন্টেন্ট ছড়াবে। পণ্য আমদানি রপ্তানির প্রভাব। মধ্যপ্রাচ্য থেকে আমদানিকৃত অনেক খাদ্য, জ্বালানি ও প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাবে। সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। মুসলিম বিশ্বের উপর প্রভাব। মুসলিম দেশগুলোর মধ্যে বিভাজন বাড়বে। কেউ ইরানের পক্ষে, কেউ সৌদি, ইসরায়েলের পক্ষে। মুসলিম উম্মার ঐক্য আরও দুর্বল হয়ে পড়তে পারে। ফিলিস্তিন প্রশ্নে সাধারণ মানুষের সংহতি বাড়লেও রাষ্ট্রীয় স্তরে দ্বিধা থাকবে। কিছু দেশ যুদ্ধ থেকে সুবিধা নিতে পারে। তুরস্ক মধ্যস্থতা করতে চাইবে। চীন ও রাশিয়া এই সুযোগে মুসলিম দেশগুলোর উপর প্রভাব বাড়াতে চাইবে। মধ্যপ্রাচ্যের যুদ্ধ শুধু সেই অঞ্চলের সমস্যা নয়, এর প্রভাব বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের প্রতিটি দেশে পড়তে বাধ্য। আমাদের উচিত এই বিষয়ে জ্ঞান রাখা, সচেতন থাকা এবং আবেগের পাশাপাশি বাস্তবতাকেও বোঝা।
একটি যুদ্ধ কখনোই সমাধান নয়, এটি কেবল ধ্বংস আর বিভাজন ডেকে আনে। আমরা চাই শান্তি, সংহতি আর মুসলিম উম্মার ঐক্য। বিশ্ব বৈচিত্র্য চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।